দি আর্ট অফ লিভিং এর উদ্যোগে প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কলসী এডিসি ভিলেজে আর্ট অফ লিভিং এর উদ্যোগে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। আগরতলা আইএলএস এর বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এই স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই স্বাস্থ্য শিবিরে শুভ সূচনা করেন জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক মগ, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত, মনীন্দ্র বিশ্বাস সহ আর্ট অফ লিভিং এর সদস্যরা। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা আর্ট অফ লিভিং এর এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান। বক্তারা জানান, দি আর্ট অফ লিভিং প্রতিনিয়ত জনজাতি এলাকায় এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। এতে করে জনজাতি এলাকার লোকজনের স্বাস্থ্য পরিষেবার দিক দিয়ে অনেকটা সুযোগ সুবিধা পাচ্ছেন। দি আর্ট অফ লিভিং সামাজিক কর্মসূচির পাশাপাশি বিভিন্ন প্রকারের যোগা অনুষ্ঠান অনুষ্ঠিত করে থাকেন। কলসী এডিসি ভিলেজে আয়োজিত আজকের স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে স্থানীয় লোকজনের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এর আওতায় কাজ করেন। আমরা দেখেছি জোলাইবাড়ি আরডি ব্লকের অধীনে বিভিন্ন সময় শুধুমাত্র মেডিকেল ক্যাম্প বা স্বাস্থ্য শিবির এমন নয়, বিভিন্ন যোগা প্রতিযোগিতা থেকে মেডিটেশন টিম থেকে বা বিভিন্ন প্রক্রিয়া সামাজিক যে সমস্ত কর্মকাণ্ডগুলো দ্বারা বিশেষ করে জনজাতি এলাকায় যাতে মানুষকে সচেতন করে তোলা যায় সেই বিষয়ে ওনারা কাজ করে থাকেন। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আর্ট অফ লিভিং এ যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন সবাইকে, এবং আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.